ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালির বিপরীত শব্দার্থ বলা শেখাবো। বিপরীত বলতে শুধু বিপরীত না, বিপরীত সপরীত। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি কঠিন। কঠিন এটা বলতে গেলে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। আমি একটা শব্দকে দুইবার তিনবার করে রিপিট করে দেই। দিফিচিলে মানে কঠিন। এটার বিপরীত হচ্ছে সহজ। সহজ এটাকে আমরা ইতালিতে বলি ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। আমাদের পরবর্তী শব্দটি আছে সবল। সবল বলতে কি? শক্তিশালী বা সবল, সুস্থ সবল। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফর্তে। ইতালিয়ান শব্দ ফর্তে মানে হচ্ছে সবল। সবল এটার বিপরীত হবে দুর্বল। দুর্বল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দে বলে। ইতালিয়ান শব্দ দে বলে মানে হচ্ছে দুর্বল, ফর্তে মানে হচ্ছে সবল। আমাদের পরবর্তী শব্দটি আছে পূর্ণ। ধরুন একটা বোতল পানি দিয়ে পূর্ণ করলেন, বা একটা ফাঁকা বা খালি একটা জিনিসকে আপনি পূর্ণ করে দিলেন। তো পূর্ণ বা ভরা এটাকে বলা হয় পিয়েনো। পিয়েনো মানে পূর্ণ বা পরিপূর্ণ। এবং খালি মানে পরিপূর্ণ এটার বিপরীত হবে খালি, এটাকে বলা হয় ভুয়তো। ইতালিয়ান শব্দ ভুয়তো মানে খালি, পিয়েনো মানে পূর্ণ। আমরা তিন সেট শব্দ শিখলাম। এর পরবর্তী সেটটির প্রথম শব্দটি আছে পাতলা। পাতলা এটাকে আমরা বলবো মাগ্রো। ইতালিয়ান শব্দার্থ মাগ্রো। মাগ্রো মানে পাতলা। পাতলার বিপরীত কি? পাতলার বিপরীত মোটা। মোটা পাতলা। তো মোটা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রাস্য। ইতালিয়ান শব্দার্থ গ্রাস্য। গ্রাস্য মানে মোটা, মাগ্রো মানে পাতলা।
আমরা প্রথম ধাপে ৮টা শব্দার্থ দিলাম। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি ধনী। ধনী বা বড়লোক, এটাকে ইতালিতে বলা হয় রিক্কো। ইতালিয়ান শব্দ রিক্কো মানে হচ্ছে ধনী। ধনীর বিপরীত কি? গরিব। গরিব বা দরিদ্র, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পভেরো। পভেরো মানে গরিব, রিক্কো মানে ধনী। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। এখানে আমরা রেখেছি হাত। আমাদের যে হাত আছে, হাত, এটাকে আমরা ইতালিতে বলবো মানো। italian word মানো মানে হচ্ছে হাত। হাতকে ইতালিতে কি বলা হয়? মানো বলা হয়। এবং আমাদের যে পা আছে, পা, এটাকে আমরা ইতালিতে বলি পিয়েদি। পিয়েদি মানে পা, মানো মানে হাত। রিক্কো ধনী, পভেরো গরিব, মানো হাত, পিয়েদি পা। এখন আমরা শিখব আজকে। আজ বা আজকে, এটাকে ইতালিতে বলা হয় অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি। অজ্জি মানে আজকে। আজকের বিপরীত হচ্ছে কালকে। কালকে, আগামীকালকে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে কালকে, অজ্জি মানে আজকে। এরপর আমরা রেখেছি দিন। দিন, এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো। ভাই শুধু ভিডিও দেখেন না, আমার সাথে বলেন দয়া করে, দেখবেন পরবর্তীতে বলতে গেলে সহজ হবে। আমার সাথে বলুন জোর্নো। জোর্নো মানে দিন। রাতকে আমরা কি বলি? রাত, এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। তো আমরা দুইটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে ভালো। ভালো, এটাকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে ভালো।
ভালোর বিপরীত কি? ভালো এটার বিপরীত হবে খারাপ। খারাপ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাত্তিভো। কাত্তিভো মানে খারাপ, বেনে মানে ভালো। তবে যদি বলতে যান যে ভালো না, সেই ক্ষেত্রে কাত্তিভো বলবেন না। দেখুন ভালো না এটার মানেও খারাপ, তবে নন বেনে বলবেন, নন বেনে ভালো না। তো আমাদের পরবর্তী শব্দটি আছে প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা। প্রিমা মানে আগে। আগে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি প্রিমা। এখন আমরা রেখেছি পরে। পরে বা পরবর্তীতে এটাকে আমরা ইতালিতে বলবো দোপো। দোপো মানে পরে, প্রিমা মানে আগে। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি মা। দেখুন আমরা মা বলি বা আম্মু বলি, এটাকে ইতালিতে বলা হয় মাদ্রে। ইতালিয়ান শব্দ মাদ্রে মানে হচ্ছে মা। মা এটার বিপরীত কি? বাবা। তো আমাদের মা বাবা দুইটা আজকে আমরা শিখব। মা হচ্ছে মাদ্রে, বাবা হচ্ছে পাদ্রে। পাদ্রে মানে বাবা, মাদ্রে মানে মা। তো দুইটাকে মুখস্থ করে ফেলুন। প্রিমা আগে, দোপো পরে। মাদ্রে মা, পাদ্রে বাবা। সো পরবর্তী শব্দটা আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। আমিকো মানে বন্ধু। বন্ধু এটার বিপরীত কি? বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। শত্রু এটাকে আমরা ইতালিতে বলি নেমিকো। ইতালিয়ান শব্দার্থ নেমিকো মানে হচ্ছে শত্রু। তো ভিউয়ার্স, আমরা তিনটা ধাপ শেষ করলাম, আমরা চতুর্থ ধাপে যাব। এখানে প্রথম শব্দটি রাখা আছে মাছ। মাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দ পেশে মানে হচ্ছে মাছ। মাছের বিপরীত কি? এখন মাছের বিপরীতে আমি এখানে রেখেছি মাংস। মাংস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে মানে মাংস, পেশে মানে মাছ।
তো ভাই প্রত্যেকটা শব্দ যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন বা বারবার দেখে মুখস্থ করবেন। এগুলা কমন শব্দ, আমার ভিডিও যারা দেখেন আশা করি এগুলা পারেন। তো যাই হোক, এরপর রেখেছি আন্দারে। আন্দারে মানে যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। যাওয়ার বিপরীত হচ্ছে আসা। আসা এটাকে ইতালিতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। এরপর কি শিখব? এরপরে আমরা শিখব এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে এখানে। এখানের বিপরীত কি? এখানে সেখানে। সেখানে বা ওইখানে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা। ইতালিয়ান শব্দার্থ লা মানে সেখানে। তো ভিউয়ার্স, আমরা লাস্ট সেটের শব্দতে যাব, মানে লাস্ট এক জোড়া শব্দ। এখানে আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটাকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। বাড়ির বিপরীত কি? বাড়ির বিপরীতে আমি এখানে রেখেছি গাড়ি। গাড়ি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আউতো। আউতো মানে গাড়ি। তবে আমরা যখন আর্টিকল যোগ করে বলি তখন আমরা বলি লাউতো। লাউতো আউতো একই জিনিস, বা অনেকে আমরা মাকিনা বলি। তো দেখবেন যেটা প্রয়োজন ভাই, আউতো বললে হবে, লাউতো বললেও হবে, কোনো সমস্যা নেই এখানে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।